শীতের মরশুমে নৌকা বিহারে যেতে ভালোবাসেন আট থেকে আশি। কাশ্মীরের ডাল লেকের মতো কাছে পিঠে সেই নৌকা ভ্রমণ করতে চাইলে তার আদর্শ ঠিকানা হতে পারে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যবর্তী বুনিয়াদপুর শহরের বংশীহারি টাঙ্গন নদী। টাঙ্গন নদীতে নৌকা বিহারের আনন্দ দিতে স্থানীয় বৃদ্ধ বাহাত্তর বছর বয়সী বীরেন্দ্র রাজবংশীর হাত ধরে বংশীহারিতে এই প্রথম নৌকা বিহার চালু হয়েছে। বংশীহারির টাঙ্গন সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় দেড় কিলোমিটার নৌকা বিহারের ব্যবস্থা করেছেন তিনি। মাথাপিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হয় নৌকা ভ্রমণের, যা উপভোগ দেয় নৌকায় থাকা যাত্রীদের। নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্যের। এবছর স্বাধীনতা দিবস থেকে তিনি এই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথাপিছু পঞ্চাশ টাকার বিনিময়ে। জীবিকা অর্জনের লড়াইয়ে বীরেনবাবুর এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন।
এই আগস্ট থেকে
পনেরোই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে। কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য
এক মনে করেন এক কিলোমিটার পঞ্চাশ টাকা করে এক একজনের
এক একজনের? কেমন ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক। এখন নতুন অবস্থায়
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা অনেক ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করে নিছি।
আপনার বয়স কত?
বয়স বাহাত্তর,
ভাতা পান?
ভাতা পায়,
বাড়িতে ছেলে মেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে,
হ্যাঁ, তবুও তাহলে এই কাজ করছেন কেন? মানে।
ছেলে মেয়ে দেখে না।
তবে এখন শীতের সময় শীতকালে বনভোজনের উদ্দেশ্যে সকলে বিভিন্ন জায়গায় পিকনিক করতে যায়, আর সেদিক থেকে বংশীহারির টাঙ্গন নদীতে এই নৌকা বিহার ভ্রমণের আনন্দ নিতে সকলেই ভিড় জমাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।